মালদা মানে আমের জেলা। এবার উত্তরবঙ্গের প্রথম এই মালদা জেলাতে টেরি টমেটো চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন পুরাতন মালদার কৃষক মনোতোষ রাজবংশী। পুরাতন মালদার নারায়ণপুরে প্রায় 3 কাঠা জমিতে তিনি এই প্রথমবার চেরি টমেটো পরীক্ষামূলকভাবে চাষ করেছেন। বীজ নিয়ে এসেছেন শিলিগুড়ি থেকে। নেট সেটে চারা তৈরি করে পরে জানুয়ারি মাসে তিনি জমিতে সেই চারা রোপণ করেন। মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে ফল তোলা শুরু করেছেন এবং এখন পর্যন্ত তা চলছে। তিনি আরও জানান, প্রতিটি গাছ থেকে অন্তত 10 কেজি করে ফলন হয়েছে। চেরি টমেটো সাধারণত লাল, হলুদ ও কালো রঙের হয়ে থাকে, তবে মনোতোষ বাবু হলুদ ও লাল রঙের চেরি টমেটো চাষ করেছেন। মালদা জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানান, এই টমেটো দেখতে সাধারণ টমেটোর থেকে অনেকটা ছোট হলেও আকারে এই চেরি টমেটো অনেকটা চেরি ফলের মতন। সাধারণ টমেটোর চেয়ে পুষ্টিগুণে ভরা এই টমেটোর ভিতরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিভিন্ন ধরনের কালার পিগমেন্ট থাকে, যেগুলো আমাদের হার্ট অ্যাটাক, ক্যান্সার, ডায়াবেটিস এই সমস্ত রোগগুলো প্রতিরোধ করতে সক্ষম। তিনি আরও জানান, এই টমেটো মূলত স্যালাড হিসেবেই খাওয়া হয়ে থাকে। রেস্তোরাঁ ও হোটেলে চেরি টমেটোর ভালো চাহিদা রয়েছে। মনতোষবাবু জানেন, মালদায় প্রতি কেজি চেরি টমেটো 50 থেকে 70 টাকা দরে বিক্রি হচ্ছে। প্রথমবার চেরি টমেটো চাষে ভালো সংখ্যক লাভ দেখেছেন। আগামী মরশুমে তিনি আরও বেশি করে এই চাষ করার আগ্রহ দেখিয়েছেন। এছাড়াও মালদা জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানান, লাভজনক হওয়ায় এই চাষ আমরা মালদার বিভিন্ন প্রান্তে কৃষকদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই। অচিরাচরিত সবজির মধ্যেই চেরি টমেটো চাষ আগামী দিনে কৃষকদের আর্থিক দিক দিয়ে অনেকটাই স্বাবলম্বী হতে সহায়তা করবে।
এটা মালদায় প্রথম চাষ হচ্ছে চেরি টমেটো। চেরি ফল আমরা সাধারণত জানি চেরি কেকে বা কোনো ধরনের যে আইসক্রিম টাইসক্রিমের উপরে যে ছোটো ছোটো থাকে, তো সেটা ফল, কিন্তু এটা চেরি টমেটো।
এটা কি মালদায় প্রথম চাষ হচ্ছে?
এটা মালদায় প্রথম চাষ হয়েছে।
উত্তরবঙ্গে কি কোথাও হয়?
না, উত্তরবঙ্গের মধ্যে প্রথম, উত্তরবঙ্গে কেউ চাষ করেনি, মালদায় প্রথম চাষ হয়েছে। আমি জানুয়ারি মাসে, এটা ডিসেম্বরে সিড জার্মিনেশন দিয়েছিলাম, তারপর ফিল্ডে নিয়ে এসেছিলাম আমি জানুয়ারিতে। জানুয়ারিতে লাগানোর পর ফেব্রুয়ারি মার্চ মাস থেকে হারভেস্টিং শুরু হয়েছে। মার্চ, এপ্রিল, মে এখন পর্যন্ত মানে গাছ আমার বেঁচে আছে বা হারভেস্টিং চলছে।
কিভাবে শুরু করলেন, পদ্ধতিটা কি এর?
এটা পদ্ধতি নর্মাল চাষের মতোই, যেভাবে টমেটো গাছ লাগানো হয় সেভাবেই লাগিয়েছিলাম। কিন্তু এই যে বর্তমান যে টমেটোর আমাদের এই বছরে যে রেট 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, হাইস্ট 6 টাকা কিলো, কিন্তু এই টমেটো আমি একটু রেটটা বেশি পেয়েছি।
এর উপকারিতা কি?
এর উপকারিতা ঔষধি গুণ প্রচুর আছে চেরি টমেটোতে। আর সাধারণত এটা স্যালাড হিসাবে বেশি খাই আমরা। যদি খাওয়ার থালে দুটো করে যদি আমি স্যালাড হিসাবে খেতে পারি বা এমনি যদি খেতে পারি, তাহলে শরীরের প্রচুর গুণ আছে, ওষুধি গুণ আছে।
মূলত এই টমেটোটা কোথায় বেশি চাষ হয়?
এটা বেশি পাহাড়ি অঞ্চলে চাষ হয়, যেরকম দার্জিলিংয়ে হয়, কিন্তু দার্জিলিংয়ে বাইরে থেকে আসে বা আরও অন্যান্য দেশে বাইরে, মানে এক কথায় বিদেশে চাষ বেশি হয়।
আপনি এই পদ্ধতিটা কীভাবে শিখলেন, কোথা থেকে জানলেন, কীভাবে নিয়ে আসলেন?
এই পদ্ধতিতে আমি ইউটিউব বা ফেসবুকে দেখেছি যে বাইরে চেরি টমেটো চাষ হয়। তো সিডটা আমি, এটা তাইওয়ানের সিডটা আমি শিলিগুড়ি থেকে জোগাড় করেছিলাম। শিলিগুড়ি এক ডিলারের কাছ থেকে নিয়ে, তার নাম বলতে হবে। ফলন তো প্রচুর ফলন, এক একটা গাছে 20 কিলো 25 কিলো পর্যন্ত ফলন।
এর দাম কীরকম জানেন আপনি?
দাম, সিডের দাম টমেটো আমি মালদায় যখন বিক্রি করি, মালদায় 50 থেকে 60 টাকা কিলো পাচ্ছিলাম, কিন্তু এখন শিলিগুড়িতে যাচ্ছি, শিলিগুড়িতে 100 টাকা 90 টাকা এরকম কিলো দিচ্ছে।
না, এই টমেটো। আপনি লাভের আশা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই লাভের আশা দেখতে পেয়েছি।
ক বিঘা জমিতে আপনি চাষ করেছেন?
এটা ক বিঘা বলতে শুধু মানে পরীক্ষামূলকভাবে 2 কাঠা মাটির উপরে আমি টেস্ট করেছি।
কত কুইন্টাল হয়েছিল?
মোটামুটি 2 কাঠা মাটিতে 12 থেকে 14 কুইন্টাল এখন পর্যন্ত লাভের আশা।
লাভের আশা ভালো দেখছেন। কী চাইছেন আগামী দিনে এই চাষ করবেন?
আগামী দিনে এই চাষ হবে, করব।
করবেন আপনি? আপনার নাম?
আমার নাম মনতোষ রাজবংশী।
আমাদের মালদা জেলা আমের জন্য বিখ্যাত, কিন্তু এই জেলায় আম ছাড়াও লিচু অনেকটাই এলাকা জুড়েই চাষ হয়। এর বাইরে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ব্লকে বিভিন্ন ধরনের সবজিও চাষ হয়। চেরি টমেটো একটি অপ্রচলিত সবজি। সাধারণ টমেটো থেকে এই টমেটোটা সাইজে ছোট, দেখতে অনেকটা চেরি ফলের মতো, বিভিন্ন কালারের হয়, ইয়েলো কালারের হয়, রেড কালারের হয় এবং এটা টেবিল পারপাসের জন্য খুবই ভালো একটা সবজি, মানে স্যালাড হিসাবেও খাওয়া যায়। এখন আমাদের মালদা জেলাতে বেশ কিছু প্রোগ্রেসিভ কৃষক জেলা উদ্যান পালন অফিসে যোগাযোগ করেছিল যে আমরা পলি হাউসে কীভাবে হাই ভ্যালু সবজি চাষ করতে পারি। সেই হিসাবে আমরা ট্রেনিং দিয়েছিলাম, প্রশিক্ষণ দিয়েছিলাম। আমাদের জেলাতে মনতোষ মণ্ডল বলে একজন কৃষক, যে তার পলি হাউসে আলুর যে সিড প্রোডাকশন হয়, সেই আলুর সিড প্রোডাকশনের সময়টা বাদ দিয়ে বাকি সময়টাই এই চেরি টমেটো বা ধনে পাতা চাষ বা আরও ব্রকলি, ক্যাপসিকাম, কালার ক্যাপসিকাম ইত্যাদি অপ্রচলিত সবজিগুলো চাষ করছে। তো চেরি টমেটো যেহেতু বিভিন্ন বড় বড় হোটেল ব্যবসায়ী যারা আছেন তারা তো অবশ্যই এই ধরনের সবজি যদি পায় তাহলে ওরা প্রকৃত অর্থে বেশি দাম দিয়ে হলেও ওরা কিনতে চাইবে। এবং এটা ভারতবর্ষর বাইরেও বিভিন্ন ডেভেলপ কান্ট্রিতেও যদি দেখা যায় তাহলে চেরি টমেটোর কিন্তু প্রচলন ভীষণ রয়েছে। তো ওদের
মালদার চাষিদের কি এই চাষে উদ্যোগী করা হয় আগামী দিনে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে কোনো নতুন আইডিয়া যখন আসে তখন ওটা একসেপ্ট করে খুব কম চাষি। এই যে সবে শুরু হয়েছে চেরি টমেটোর মতো একটা অপ্রচলিত সবজির চাষ, আগামী দিনে একজন থেকে এরকম হয়তো 10 জন, 10 জন থেকে 100 জন, আস্তে আস্তে কিন্তু এর প্রচলনটা বৃদ্ধি পাবে। আর এর একটা উপকারী গুরুত্বও রয়েছে চেরি টমেটোর, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, বিভিন্ন ধরনের কালারিং পিগমেন্টস থাকে। সেই পিগমেন্টসগুলো কিন্তু আমাদের যে লাইফস্টাইল ডিজিজ, অর্থাৎ যেগুলো মানে ফ্রি রেডিক্যালস জনিত যে রোগগুলো হয়, heart attack, cancer, diabetes, Parkinson, সেই রোগগুলো থেকে প্রতিহত করার জন্য যে।